আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা Indian visa related update ভিডিওতে। বন্ধুরা, 2025 সালের শুরুর দিক থেকে আমরা আশা করেছিলাম, অর্থাৎ এটা আমাদের আশাটা ছিল 2024 সালের শেষের দিকে, যে 2025 সালে হয়তো আমাদের ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যাবে এবং খুব দ্রুতই ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। তো দেখা যাচ্ছে যে আমার মানে চ্যানেলে ট্যুরিস্ট ভিসার দর্শকদের পরিমাণ অনেক বেশি, এমনকি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো ভাই ও বোনেরা কমেন্ট করেই যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা কখন দেবে। শুধু তাই নয়, আমাকে ফোনও করছে প্রতিদিন না হলে 7 থেকে 8 জন যে ভাইয়া ট্যুরিস্ট ভিসার আপডেটটা বলেন, ট্যুরিস্ট ভিসাটা কখন দেবে। আমি ভাবলাম যে ট্যুরিস্ট ভিসার আপডেটটা নিয়ে একটা ভিডিও বানিয়েই ফেলি। তো দেখেন, অনেক ভাই আমাকে মানে ফোন করে জানতে চাচ্ছেন যে তার ট্যুরিস্ট ভিসাটা দরকার, কারো বিয়েতে অ্যাটেন্ড করবে, কেউ বা বলছে আমার আত্মীয় স্বজন অসুস্থ, এই সমস্ত ক্ষেত্রে তারা কি করবে। শেষ পর্যন্ত তারা অনেকেই বলছে ভাইয়া এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা নিয়ে কি আমরা ভারতে যেতে পারবো কিনা। তো দেখেন, এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা, এন্ট্রি ভিসা কারা পাবে সাধারণত? এন্ট্রি ভিসা যদি এমন হয় যে আপনার পিতা বা মাতা বা স্ত্রী এমন কেউ ইন্ডিয়াতে থাকে, সেক্ষেত্রে আপনি এন্ট্রি ভিসা পেতে পারবেন। এছাড়া কিন্তু আপনি এন্ট্রি ভিসা পাবেন। দেখা যাচ্ছে এক ভাই বলছে আমার চাচা অসুস্থ, আমি কি এন্ট্রি ভিসা পাবো? না ভাই, আপনি এন্ট্রি ভিসা পাবেন না। তাহলে এন্ট্রি ভিসা কারা পাবে সেটা আপনারা জানতে পারলেন। এন্ট্রি ভিসা শুধুমাত্র বাবা, মা, ভাই, বোন এরকম যদি কেউ থাকে বা স্বামী স্ত্রী কেউ যদি ইন্ডিয়ান হয়, সেক্ষেত্রে এন্ট্রি ভিসা পাওয়া যাবে। আর তারা আমার সাথে যদি যোগাযোগ করেন আমি এন্ট্রি ভিসার স্লটের ব্যবস্থা করে দেবো, যদিও বা এন্ট্রি ভিসার স্লট খুবই ছোট। এখন কথা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে? ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার জন্য দুই দেশের পক্ষ থেকে এখন অবধি কোনো প্রকারেরই উদ্যোগ নেওয়া হয়নি, যার কারণে বিষয়টা একদম ভেস্তে আছে। সম্পর্ক যতই খারাপ হোক, ভারত ও পাকিস্তানের মধ্যে তো চরম শত্রুতার সম্পর্ক, ভারত ও চীনের মধ্যে তো চরম শত্রুতার সম্পর্ক, সেই পর্যায়ে তো আমরা পৌঁছাইনি। তারপরেও কিসের জন্য তাদের মধ্যে ট্যুরিস্ট ভিসা চালু আছে এবং আমাদের মধ্যে নাই? এর মূল কারণ হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে দুই দেশের সরকারের আন্তরিকতা আছে, দুই দেশের সরকারই চায় যে উভয়ের দেশের নাগরিক উভয় দেশে যাক। কিন্তু বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের মধ্যে কিন্তু এখন অবধি মানে সরকার পর্যায় থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে তেমন একটা আলোচনা হয়নি। আমি দোষ দিচ্ছি না কাউকে, তবে দুই পক্ষেরই অনীহা আছে, যার কারণে এটা ধীরে ধীরে মানে ডিলে হতে হতে এমন একটা পর্যায়ে গেছে যে এখন যেটা মনে হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা হয়তোবা 2025 সালেও আমরা পাবো না। এখন অবস্থা হচ্ছে মেডিকেল ভিসার অবস্থাটা কি? মেডিকেল ভিসার সর্বশেষ অবস্থা যদি আপনাদেরকে বলতে হয়, আসলে ভালো না। গত সপ্তাহে শেষের দিকে এসে প্রতিদিন 10টা 12টা, আবার কোনো কোনো দিন সার্ভার কমপ্লিট অফ রেখেছে। এমনও দিন গেছে যে আজকে মানে রবিবার, ভিডিওটা যখন প্রকাশ হচ্ছে তখন সোমবার, তো এই রবিবারে অর্থাৎ গতকালকে সর্বসাকুল্যে 15টা থেকে 20টা স্লট এসেছে। তো এই 15-20টা স্লট 1 লক্ষের উপরে আবেদন, ভাই কে পাবে, কাকে দিব, এটা হয়ে গেছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আরেকদিকে দেখেন যারা ডাবল এন্ট্রি ভিসায় ভারত যেতে চাচ্ছে তারা কিন্তু ডাবল এন্ট্রি স্লট পাচ্ছে না। ডাবল এন্ট্রি স্লট দেওয়া হচ্ছে প্রতিদিন 3টা থেকে 4টা বা 2টা। স্টুডেন্ট ভিসা একই অবস্থা, 3-4টার বেশি স্লট নাই বা 1টা 2টার বেশি স্লট। তো সবাই কিন্তু এখন ছুটছে মেডিকেল ভিসার দিকে। কি সবাই ভুয়া কাগজপত্র বানাচ্ছে, বানিয়ে নিজেকে রুগী দাবি করতেছে, রুগী দাবি করে এখন ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করছে। যার কারণে এরা যখন কিছু স্লট পেয়ে যাচ্ছে, এদের কারণে দেখা যাচ্ছে অরিজিনাল যারা রুগী তারা স্লট পাচ্ছে। তো আমার কাছে অনেক ভাই এসেছেন যে মেডিকেল ভিসা নিয়ে এই কাজ করতে যাবে, সেই কাজ করতে যাবে, যে কোনোভাবেই হোক আমি টেকনিক্যালি তাকে ফিরিয়ে দিয়েছি এবং সম্ভব হবে না বলেই জানিয়ে দিয়েছি। শুধুমাত্র যারা মেডিকেল ভিসার স্লট প্রয়োজন, আমি সেই সমস্ত ভাই বোনদেরকেই বলবো তারাই দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাকে একটা স্লট পাইয়ে দেওয়ার। তবে একটা বিষয় যে অনেকেই মানে অন্যায় আবদার নিয়ে আসতেছেন, সে সমস্ত অন্যায় আবদারগুলো একদম করবেন না, কারণ এই মুহূর্তে আমাদের যারা রুগী আছে বাংলাদেশের, এদের অবস্থা খুব খারাপ। দয়া করে আপনারা নিজেকে সংযত করুন। আপনার শুধুমাত্র শখের একটা ট্যুরের জন্য, একটা বিয়ে শাদী খাওয়ার জন্য আপনি ভারত যাবেন, আপনি মেডিকেল ভিসা নিয়ে আপনি হয়তোবা ভারতে এন্ট্রি করতে পারেন, কিন্তু প্রপার যদি আপনি যে প্রবলেমটা দেখিয়ে যাবেন সেই প্রবলেমে যদি ট্রিটমেন্ট না করিয়ে আপনি বাংলাদেশে আসেন, আপনি 5 বছরের জন্য সিল খেয়ে যাবেন। আপনার জন্য হয়তো একটা রুগী ভারতে যেতে পারছে না। তো পরিস্থিতি আসলে ভালো না, খুবই খারাপ পরিস্থিতি। সত্যি কথা বলতে প্রতিদিন এত চাপে আছি আপনাদের, প্রতিদিন প্রতিনিয়ত প্রতি ঘন্টায়, এমনকি মাঝরাত পর্যন্ত ফোন আসতেছে, কিন্তু আসলে সবার ফোন পিক আপ করা সম্ভব হচ্ছে না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমিও তো একটা মানুষ, সারা দিনে না হলেও 100-র উপরে ফোন রিসিভ করতে হয়। তো 100-র উপরে ফোন রিসিভ করতে হলে আমার তো আরও ব্যক্তিগত কাজকর্ম আছে, আমি পারতেছি না, এর জন্য দুঃখিত যাদের ফোন আমি রিসিভ করতে পারিনি। তবে আমি কিন্তু প্রত্যেকেরই আমি চেষ্টা করি রাত 12টা বা 11টার দিকে প্রত্যেকের মেসেজ দেখে প্রত্যেককে রিপ্লাই দেওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।